অনেক পেশেন্ট আমাদের কাছে জানতে চাই আসলে বীর্যটা পাতলা হয়ে গেলে সমস্যা হয় কি আর এর সমাধান কি। যাদের বীর্যটা অনেক বেশি পাতলা তাদের বিষয়টা আসলে ভিটামিন মিনারেলের অভাব থাকে, অত্যাধিক স্বপ্নদোষ, হস্তমৈথুনের একটা নেগেটিভ সাইড ইফেক্ট রয়েছে। তো যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তাদের মিলনে অর্গাজমটা ভালো মতো হচ্ছে না, আগ্রহ কমে যাচ্ছে, লিঙ্গের শীতলতা দেখা দিচ্ছে। বিশেষ করে যে সমস্যাটা দেখা যায় যে মিলনের সময়টা তারা অনেক বেশি কম পায়। এইটা আসলে ওভারকাম করার উপায়টা হচ্ছে নিয়মিতভাবে zinc tablet, vitamin E cap, calcium এইগুলো যদি সে রাতের বেলা একটা করে যে ঘুমাতে যাওয়ার আগে যদি খেতে পারে, আর খাদ্যের মধ্যে খেজুর আট দশটা করে খেতে হবে, এক মুঠ কিশমিশ বাদাম এটা খেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনার পাতলা বীর্যটা ঘন হয়ে যাবে। আর তাল মাখানা একটা খাবার আছে, চিয়া সিড, টকমা, এই জিনিসটা আপনি রাতের বেলা এক দুই ঘন্টা ভিজিয়ে, যদি ডায়াবেটিক থাকে চিনিটা অ্যাভয়েড করবেন, এটা খেলেও কিন্তু আপনার বীর্যটা ঘন হয়ে যাবে। তাহলে যাদের এই ধরনের সমস্যাটা হচ্ছে তারা অনেক সময় সিমেন অ্যানালাইসিস পরীক্ষাটা করেও দেখতে পারেন যে কোনো ইনফেকশন আছে কিনা। আর ঘরোয়া উপায় যে টিপসগুলো দিলাম, এইগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন ইনশাল্লাহ পাতলা বীর্যটাও কিন্তু ঘন হয়ে যাবে।